এটা হইলে গিয়ে আসলে মেলার পাশে পদ্মা নদী বয়ে গেছে, অসম্ভব সুন্দর একটা বিষয়।
যে হাপে মহিলাটারে কামড়াইছে দেখি ডিম পাইরা ভাই ডিমের উপরে পেঁচে বসে রয়েছে।
যাচ্ছি মেলায়।
আমরা দোহার মেলার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখন আমরা আছি বর্তমানে বাউবাজার। এখন ক্রস হচ্ছি আন্টি বাজার, রুইতপুর, নবাবগঞ্জ। সুন্দর একটা বাড়ি পানির উপরে। এটা হচ্ছে একটা গ্রামের স্কুলের মাঠ, কেরানীগঞ্জ গ্রাম, যদিও নদীর পার।
ফাইনালি আমরা এখন মেবি কেরানীগঞ্জ আছি আর যাচ্ছি দোহার নুরুল্লাপুর মেলায়। অনেক বছর পর, যদি ওটা আমার এলাকা, বাট আমার যাওয়া হয় না। আর এখন রাস্তায় নামছি চা খাওয়ার জন্য। আর সবচেয়ে বেশি মিস করতেছি ফারুককে, যদিও ফারুক এখন এইমাত্র ইমিগ্রেশন ক্রস করে তারা দেশে ঢুকছে ইন্ডিয়াতে। তবে আপনাদের এই ব্লগটা অনেক ভালো লাগবে, কারণ অনেক সুন্দর মনোরম পরিবেশ আছে যা আমি আপনাদের সাথে শেয়ার করবো।
চায়ের বিরতি।
চায়ের ব্রেক দিছি। এই যে আমার বন্ধু যারা আমরা মিস করতেছি, এই যে ফারুক, ফারুক এখন আছি ইন্ডিয়াতে, অলরেডি বর্ডার ক্রস করতেছে। এই যে এই যে ফারুক, যারা ছাড়া আসলে ভালো লাগে না মূলত। বন্ধুরা আমার ইন্ডিয়া গেছে বাচ্চা চিকিৎসার জন্য, সবাই দোয়া করবেন। তো মন চায় না, যে সুন্দর ভিউ আসতেছে, মানে যে সুন্দর রাস্তা, সেটা আসলে চোখ মানে চোখ সরানোর মতো না আর কি, মূলত এটা চোখ সরানোর মতো না। এই জন্য অনেক ব্রিজ করতে হয়েছে। আর ব্রিজটা অনেক উঁচা এবং সুন্দর। আর গ্রামের ওই যে গ্রামের বাজার, জানি না বাজারের নাম কি, বলতে পারি না। তবে যাই হোক, ভালো লাগবে আপনাদের।
আমি এলাকার নাম কিন্তু যদি জানি না।
এই একজনা হচ্ছে মামুন আর রকবাবু, হেজাবি রকবাবু।
গাড়ি চালাচ্ছে রকবাবু, আমি একটু ব্রেক দিচ্ছি। এখন রকবাবু ড্রাইভিং সিট আছে, আমি ইলেকট্রিক সিট আছি। আসলে ক্যামেরা আসলে অফ করতে মন চায় না, কারণ এত সুন্দর পরিবেশ যেটা আসলে এত মানে আপনাদের বলার ভাষা নাই আমার, মূলত এত সুন্দর একটা পরিবেশ।
ভাই ভালো আছেন? ভাই
মাঝপথে ফ্যান ফলোয়ার চলে আসছে।
আপনাদের দেখে আমার বিবেলাম।
ও thank you thank you thank you. জান রে মন করে আমার বাবা, আমরা খুঁজে দিয়েছি
এখন আমরা মেলার দিকে যাচ্ছি, কি নোল্লাপাড়া নাকি যেন নাম, নুল্লাপুর, ওইখানে যাচ্ছি।
নুরুল্লাপুর।
তো আমরা এমন একটা সুন্দর পরিবেশে আসছি, সেটা আপনাদেরকে ভিডিও না করে দেখালে বুঝবেন না। তো
রাস্তাটা কি সালা, মানে অসম্ভব সুন্দর রাস্তা, মানে এটা গ্রামে না আসলে আসলে এই এই সৌন্দর্য আপনারা নিতে পারবেন না। আর চেষ্টা করেছি আপনাদের দেখায় আসলে মূলত এই ফিলটা নেওয়ার জন্য। ডাল মে কুছ কালা হয় ওই যে অ্যাক্সিডেন্ট, হ্যাঁ সুন্দর অ্যাক্সিডেন্ট করছে। সবাই আসলে রাস্তাঘাটে ভালো করে চলাচল করবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবন কম না। ভাই বোনেরা আছে, আমরা আসলে thank you thank you. আমরা দেখতে দেখতে নুরুল্লাপুর মেলার কাছাকাছি চলে আসছি।
তো আবার আসলাম গাইস, সেটা হচ্ছে যে আমরা মেলার কাছাকাছি চলে আসছি এবং মেলায় চলে আসছি। এখন মেলার একবারে নিকটে। তো মেলাটা স্টার্ট হয়েছে। এই ফকির হজরত সাদ, এখন ভিতরে ঢুকবো।
তো আমরা এই গেট দিয়ে ঢুকতে পারলাম না, বরঞ্চ সামনে গেট দিয়ে ঢুকতে হবে। তো সামনে গেটের দিকে যাচ্ছি আমরা, গেটে ঢুকবো। বিশাল বড় মেলা দেখেন, এখনো সাজসজ্জা, এখনো কত কিছু বাকি আছে। এই মেলাতে কি না উঠছে, খাট থেকে ধরে সব।
সব সব পাওয়া যায় না। ওই সার্কাস।
এই গ্রাম্য মেলা, পল্লী মেলা।
আমরা আসলে আসছি মেলায়। রাঘব, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, বিশাল বড় মেলা। এই জায়গায় মেলাগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগলো। তো এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট টাইম। তো এটা নুরুল্লাপুর পরে নুরুল্লাপুর এই মেলায় আসছি, অনেক ভালো লাগলো। আমি আর মামুন আসছি, তবে মিসিং সামওয়ান, সেটা হচ্ছে এস এইচ ফারুক। ফারুক ইন্ডিয়াতে ওর ছেলের চিকিৎসার জন্য গেছে। তো ওই ক্ষেত্রে ফারুককে প্রচন্ড মিস করতেছি। ফারুক থাকলে আমাদের সাথে ভালো লাগতো। আমরা বেশিরভাগ যেখানে যাই তিনজনই যাই, তো আজকে প্রচন্ড মিস হচ্ছে। যাই হোক, সবাই ওর ছেলের জন্য দোয়া করবেন। আর আমরা মেলাটায় আসছি, এখন মেলাটাকে ঘুরে আমরা দেখাবো, চলেন ঘুরে দেখাবো।
এটা হইলো আসলে মেলার দোকান, আরো অনেক দোকান আছে, যদিও এত টাইম হবে না আসলে এই মেলা আপনার পুরোটা ঘুরে দেখানোর। এটা আমার এলাকার মেলা, আমি নিজেই প্রায় দশ পনেরো বছর পর আসছি বোধহয় মেলাতে। আমাদের খেলা হচ্ছে
চোখের নিচে একটা ইন্দুরের গর্ত দেখা যায়, কতক্ষণ গর্তে কি সাপ থাকে না?
এখানে।
আমি একটা মাটি কাটা কোদাল দিয়ে আস্তে আস্তে করে গর্ত ভেঙে দেখি ওই লোকটার কথা ঠিক। যে হাপে মহিলাটারে কামড়াইছে দেখি ডিম পাইরা ভাই ডিমের উপরে পেঁচে বসে রয়েছে। সাপে কি ডিম পারে না ভাই? ডিম গুলা গুনে দেখি ডিম পারছে বিয়াল্লিশটা। সাপটা দেখেন, এই দেখেন ডিম সহকারে ধরছে। দেখেন আমি মাটিতে ছাড়ি, আপনাকে শরীরের পশম দাঁড়াই যাইব। যদি দেখতে চান তাহলে বের করি।
এটা হচ্ছে ফকির বাড়ি।
এটা হলো একটা ফকির বাড়ি, যেটা বাঁশ বাঁশ হয়, মানে যেটা মেলার ঐতিহ্য, যেটা আর কি মূলত বাঁশ, এই মেলার ঐতিহ্য হলো বাঁশ নাচানো।
দেখেন
সেটা যদিও বাঁশগুলি এলাকায় চলে গেছে নাচানোর জন্য।
একটু জায়গার দরকার আছে।
এটা হলো আরেকটা আহ রিক্সা বলে আর কি এদের।
এটা হইলে গিয়ে আসলে মেলার পাশে পদ্মা নদী বয়ে গেছে, অসম্ভব সুন্দর একটা বিষয়।
খুব সুন্দর একটা পরিবেশ। আমরা বর্তমানে আছি বাধারঘাট। আমার সামনে আছে মাহমুদ Mamun Ahmed.
হ্যালো গাইস, আমি আসলে এই যে যে মেলাটা দেখাইলাম আপনাদের, মেলার পাশেই পদ্মা নদী, মানে যে পদ্মার মেলার পাশাপাশি যদি এই পদ্মার এই অপরূপ সৌন্দর্য যদি আপনাদের সাথে শেয়ার না করি, হয়তো বা মানে আমার মনে হচ্ছে যে অনেক বড় কিছু মিস করে ফেলতেছি, মিস করবেন আপনারা। তাই এই লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই নদীটা ছিল ওই যে দেখা যায় যে চর যাচ্ছে না, এই চরের ওই পারে ছিল এই নদীটা। এখানে আমাদের বাদাম চাষ হইতো। যে মেলার পাশাপাশি আপনাদের এই মানে ওই অপরূপ দৃশ্যটা শেয়ার করি। ধন্যবাদ সবাইকে।
Nice place. ধন্যবাদ সবাইকে।